আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বা উপস্থিত হয়েছি একেবারে বেহুলা বাড়ি, যেটা জিবনতলা থানার পোস্ট ঈশ্বরীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বেহুলা বাড়ি বাজার, তার হাই স্কুলের একেবারে সন্নিকটে। দোকানটির নাম হচ্ছে রেজওয়ানা বোরকা হাউস। বোরকার দোকান, শুধু বোরকা নয়, ইসলামিক যে সমস্ত লেবাস, ওড়না থেকে শুরু করে বোরকা থেকে শুরু করে বোরকা বিভিন্ন রকম, হাজি রুমাল, আতর, তসবি, কোরআনুল করিম, এছাড়া ইসলামী বিভিন্ন পুস্তক, সমস্ত কিছু এখান থেকে পাওয়া যায়। খুব সুলভ মূল্যে পাইকারিও বিক্রি করা হয়, খুচরো বিক্রি করা হয়, সুন্দর পরিষেবা দেওয়া হয়। আমি দোকানদারের কাছ থেকে কিছু কথা আরও ভালোভাবে জেনে নেবো, আপনারা জানতে পারবেন, এখান থেকে পরিষেবা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মাওলানা আব্দুর রহমান। আমার দোকানের নাম রেজওয়ানা বরখা হাউস, বেইলবাড়ি হাই স্কুলের কাছেই আমার দোকান। আমার এই দোকানে আপনারা পেয়ে যাবেন নামি দামি কোম্পানির আতর, শর্মা, টুপি এবং বিভিন্ন ডিজাইনের বরখা আরও আছে, ওড়না, হাজি রমাল, হিজাব ওড়না থেকে শুরু করে হাফ বরখা, নামাজ পাটি, রেহেল কার্ড, কোরআন শরীফ, হাদিস শরীফ, সমস্ত রকমের কেতাব এখানে পাবেন। এবং বরখার নিউ নিউ ডিজাইন, সমস্ত ডিজাইন এখানে পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে পরি বরখা, খিমার বরখা, মহুয়া বরখা, আরও নতুন নতুন ডিজাইনের বরখা সর্বপ্রথম আমার দোকানে আপনারা আসবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এ দোকানে সামনের রমজান মাস মাস আসতেছে, আপনারা যদি মনে করেন পাঞ্জাবি, লুঙ্গি, হাজি রমাল, মেসোয়াক থেকে শুরু করে বিভিন্ন রকমের আতর, সানায়া, আদিল কাদরির সানায়া পাবেন। ওপেন ব্ল্যাক থেকে শুরু করে স্প্রে আতরগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এবং আল তাইবা থেকে শুরু করে নাইনটি সিক্স কোম্পানি, আল নাইমের কোম্পানি, মাস্কো কোম্পানি, এ থেকে শুরু করে সাত আট ন রকমের কোম্পানি এখানে আতর রাখা আছে। আপনারা আসবেন, দেখবেন এবং বিভিন্ন রকমের নামি দামি ভালো ভালো বরখা থেকে শুরু করে সমস্ত জিনিস এখানে আছে। আপনারা এবং অন্য অন্য দোকানের থেকে আপনারা যাচাই করে আসবেন, দেখ দেখে আসবেন যে আমার মালের থেকে ওদের মালের ডিফারেন্সটাও বুঝে আসবেন এবং রেটটাও দেখে আসবেন। আশা করি অন্য অন্য দোকানের তুলনায় আমার রেট ইনশাল্লাহ কম হবেই। আমি কমও নেই আর ইনশাল্লাহ কমও হবে। মাল নেওয়ার দরকার নেই, মালটা আগে দেখবে, আরও পাঁচটা দোকানে দেখার পরে মাল নেবে। এই যে আতরের প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর কোয়ালিটির ভেতরে আট থেকে দশ রকম কোম্পানির আতর আছে। এখানে লোকাল মাল রাখা হয় না, কিন্তু যে কটা কোম্পানির আতর রাখা আছে খুব সুন্দর সুন্দর খুশবুদারের মানে আতর রাখা আছে। আপনাদের সামনে ঈদের ব্যাপার, ঈদ আছে, আসবেন। বহুত রকমের কোম্পানির আতর থেকে শুরু করে সানায়া আছে, আদিল কাদরির সানায়া আছে, আল দুবাইয়ের সানায়া আছে। এবং আমাদের এই যে পারফিউমগুলো, এগুলো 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 সব সেন্ট নয়, এগুলো সব আতর, স্প্রে আতর। এদিকে আছে আমাদের আল তাইবা থেকে শুরু করে মাস্কো থেকে শুরু করে আল নাইমের মাল, নাইনটি সিক্সের মাল, প্রচুর কোয়ালিটির মাল আছে। আপনারা তো লোকাল মাল মেখে আপনারা দেখেছেন, একটাবার আপনারা কোম্পানির মাল ইউজ করে দেখেন, অবশ্যই অনেক ভালো হবে। সমস্ত আটটা দশটা কোম্পানির কাপড়েরও কাপড়ের ভেতরেও কোয়ালিটির কাপড় আছে। আপনারা আসবেন এই বলে শেষ করছি। সবাই ভালো থাকেন, আপনারা সকলে আসার চেষ্টা করে দেখবেন। সবাই ভালো থাকবেন।